গরম হয়ে গেছে পানিটা। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এরকম একটি পানি গরম করার জগ তৈরি করে দেখাবো, যেটা শীতের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। টুকটাক মানে পানি গরম করার জন্য খুব প্রয়োজনীয়। সো এটা আমি খুব সহজেই বাসা বাড়িতে তৈরি করে আপনাদেরকে দেখাবো, এই যে যেন আপনারা তৈরি করতে পারেন খুব অল্প খরচে, মানে অল্প উপাদান দিয়ে। সেটা কীভাবে তৈরি করবো আজকে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম প্রয়োজন হবে এরকম একটি জগ। সো দেখতে পাচ্ছেন এখানে একটা জগ নিয়ে নিয়েছি, যেহেতু জগটা মানে জগের ভিতর যেহেতু আমরা হিটারটা ফিট করব, তো এখানে আমি ছোটো সাইজের জগটা নিয়েছি। চাইলে আপনারা এখানে আর বড় জগটা ইউজ করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আর এখানে যে হিটারটা তৈরি করবো তার জন্য লাগবে এরকম দুইটা তামার পাইপ। দেখতে পাচ্ছেন তামার পাইপটি নেওয়ার পরে আমরা যেমন এক সাইড দিয়ে এটা মানে একটু চ্যাপটা করে দেন, একটা ছিদ্র করে দিয়েছি, যেহেতু এটা নাটের মাধ্যমে আমরা এই জগের ভিতরে ফিট করতে পারি, আটকে দেবো আর কি। দেখতে পাচ্ছেন। তো এখন জগের ভিতরে আটকানোর জন্য আমরা এই যে এই তলা যে সাইডটা এখানে আমরা আটকাবো এই তামার পাইপগুলো। তার জন্য আমাদের এখানে দুটো ছিদ্র করে নেব, ড্রিল মেশিনের মাধ্যমে দুটো ছিদ্র করে নিই, এখানে একটা এখানে একটা। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো ছিদ্র করে নিয়েছি ড্রিল মেশিনের মাধ্যমে। এখন যে কাজটা করতে হবে, এই ছিদ্রের ভিতরে আমাদের এই দুইটা পাইপটা আমরা আটকে দিব। তার জন্য এখানে আমরা একটা নাট ইউজ করবো। তো নাট বল্টু, সেই যে আমি দুটো নাট বল্টু নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই দুটো নাট বল্টু নিয়ে নিয়েছি। এই দুটো নাট বল্টু দিয়ে আমরা এখানে দুটা তামার পাইপটি লাগিয়ে দিব। আর এখানে অবশ্যই এখানে ওয়াশার ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি চারটা ওয়াশারও নিয়ে নিয়েছি, মানে উপর দিয়ে একটা দিব, মানে ভিতর দিয়ে একটা দিব, বাইরে দিয়ে একটা করে দিয়ে দিব, যেখানে আমাদের পানিটা লিক না করে। তো এই ওয়াশারগুলো আমি এই যে একটা টিউব কেটে দেন বানিয়ে নিয়েছি। সো আপনারা চাইলে এটা টিউব কেটে বানিয়ে নেবেন, কারণ এরকম ওয়াশারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না যেহেতু সচরাচর। সো এখন আমরা এর ভিতরে আটকে দিব এটার ভিতরে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার যে পাইপগুলো নাটের মাধ্যমে আটকে দিচ্ছি, এখন টাইট দিয়ে নেই, একটু টাইট দিয়ে দিব আর কি। আর এখন যে কাজটা করতে হবে, আমরা এইখানে আমরা দুটা তার লাগিয়ে নিব। তার আগে আমাদের এখানে ছিদ্র করতে হবে, ছিদ্র করে আমরা তারটা ঢুকিয়ে দিব। এই যে আমরা এরকম একটা তার লাগিয়ে দিব কারেন্টের, যেহেতু এখানে ছিদ্র করে নিই।
তো দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র করে নিয়েছি, ছিদ্র একটু বড় হয়ে গেছে, যাই হোক। এখন আমরা যে কাজটা করতে হবে, এই তারটা আমরা ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিই একটু। ঢুকিয়ে দেওয়ার পর আমরা এই নাটের সাথে এই দুটো তার আমরা লাগিয়ে দিব। সো লাগানোর পর আমরা নাটগুলো টাইট করে দিব। তো দেখতে পাচ্ছেন, সো এখানে কিন্তু আমাদের যে তারগুলো লাগিয়ে দেন এই নাটগুলো ভালো মতো টাইট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা নাট মানে তারটা এখানে আমি সুপারগুলো আঠা দিয়ে এইখানে আমি এটা লাগিয়ে দিব। তারপর এখানে গ্লুগন আঠা দিয়ে দেন এই মানে ছিদ্রটা বন্ধ করে দিব। আগে সুপারগুলো আঠা দিয়ে তারটা আটকিয়ে দিই। তো ভালো, ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিটার যে জগটা অলরেডি তৈরি হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গামটা আমার শুকিয়ে গেছে। এখন আমরা এটা পানি দিয়ে টেস্ট করবো যে ঠিকঠাক আমাদের পানিটা গরম হয় কিনা। সো এটার জন্য এসি ইনপুট করতে হবে, তার জন্য আগে যে কাজটা করতে হবে আমরা এখানে একটু পানি দিয়ে দিব। তো আমরা ডাকনি দিয়ে ঢেকে রাখতে পারি, সো ডাকনা ঢাকবো না, যেটা আপনাদেরকে দেখাবো। সো আমরা পানি দিয়ে দিই এটার ভিতরে, বিসমিল্লাহ। দেন পানি দিয়ে দিয়েছি। আবার যদি এতটুকু গরম করে আপনাদের দেখাই। সো এখন এসি ইনপুট করে দিব। অলরেডি এসিটা ইনপুট করে দিয়েছি। একটা কথা বলে দিই, আপনাদের কারেন্টের লাইন দেওয়ার পর এখানে কোনো সময় হাত দিবেন না, দেন হাত দিলে কিন্তু শর্ট খেতে পারেন, যেটা পানিতে ইলেকট্রিক হয়ে যায়। এই যে এখানে দেখেন, আমরা 2 মিনিট ওয়েট করি। এখানে দেখেন একটা জিনিস, পানি কিন্তু কিছু পরিমাণ আমরা লিক করে না, দেখতে পাচ্ছেন পানি কিন্তু একটু আমাদের লিক করে নাই। তো আবার বলতেছি, কারেন্ট লাইন থাকা সত্ত্বেও কিন্তু আমাদের পানিতে হাত দেওয়া যাবে, এবং আমার নিচে যে নাটটা যে তারটা লাগিয়েছিলাম সেখানেও হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু শর্ট খেতে পারেন, মানে শর্ট খাবেনই এটা আর কি। পানি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই গরম হয়ে গেছে। সো মোটামুটি গরম হয়ে গেছে, এটা একটু সময় নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ভালো পরিমাণ গরম হয়ে গেছে, এখানে কিন্তু হালকা হালকা ধোঁয়াও বেরোচ্ছে। সো ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। সো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরম হয়ে গেছে, মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এটা। আর কিছুক্ষণ রাখলে কিন্তু আরও বেশি পরিমাণে গরম হবে। অলরেডি মাত্র 2.5 মিনিট না 2 মিনিট রেখেছিলাম, 2 মিনিটে কিন্তু আমাদের খাওয়ার যে গরম মানে খাওয়ার মতন গরম পানিটা হয়ে গেছে। আর কিছুক্ষণ রাখি, দেখা যাক।
এখানে দেখতে পারতেছেন পানি কিন্তু অলরেডি বলক এসে পড়েছে, দেখতে পারতেছেন এই যে কি পরিমাণ বুটবুটি উঠতেছে। হ্যাঁ, পানিটা বেশ পরিমাণে কিন্তু গরম হয়ে গেছে। তো এখানে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। সো আমি একটা লাইট দিয়ে দেখাই আপনাদেরকে, পিছনে একটা লাইট দিলে হয়তো দেখতে পাবেন। এই যে দেখেন, দেখতে পারতেছেন, এখানে লাইটের কারণে আপনারা দেখতে পারতেছেন না। এই যে দেখতে পাচ্ছেন বেশ পরিমাণে গরম হয়ে গেছে পানিটা। সো এখন আমি লাইনটা অফ করে দিব। দেখতে পাচ্ছেন লাইনটা এখন খুলে দিয়েছি। আর পানিটা এত পরিমাণ গরম হয়েছে, মানে হাত দেওয়ার মতন আর কি, মানে এখানে ধরার মতো না। জগটা প্রচুর পরিমাণ গরম হয়ে গেছে। দেখতে পারলেন যে আমাদের যে জগটা কিন্তু ফুললিভাবে মানে ওয়ার্কিং করতেছে, অর্থাৎ আমাদের পানিটা কিন্তু গরম করতে পারতেছে। তো আশা করি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। এবং কি এটাতে আপনারা শীতকালে যে চাটা খেতে পারবেন, মানে চার পানীয় যেটা আছে সেটাও গরম করে দেন, চাটাও বা কফিটা যে বানিয়ে খেতে পারবেন। আর যদি আপনারা চান নর্মাল পানি খাবেন তাও তো খুব ইজিলিভাবে গরম করতে পারবেন, সেটা দেখতেই পেলেন। সো গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকে এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে কখনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।